মাউন্টেন, মাউন্টেনের নিচে মেঘগুলো একদম সাদা মেঘ জমে আছে, পুরো জমে আছে। আর এগুলো হচ্ছে আইস।
আমরা এখন আছি কাটাও, আর কাটাও দেখেন কত সুন্দর জায়গাটা।
তার কারণে কুয়াশাগুলো চলে গিয়েছে, মেঘগুলো চলে গিয়েছে। আমরা আইসটা ভালো মতো পাচ্ছি, মেঘটাও কাছ থেকে দেখতে পাচ্ছি এবং একই সাথে পাহাড় অনুভব করতে পারছি। তো আপনারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই কাটাও আসবেন।
আর হ্যাঁ বন্ধুরা, আজকের পর্বটি গ্যাংটক থেকে লাচুংয়ের এক রাত দুই দিনের জন্য প্যাকেজ খরচ এবং কাটাও ভ্রমণ, সাথে yumthang_Valley না যাওয়ার কারণ এবং সেই সাথে যাওয়ার পথের ভয়ঙ্কর রাস্তার বর্ণনায় থাকছে। চলুন শুরু করা যাক। ছোট্ট করে একটি ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, যা হলো গ্যাংটকের হোটেল। আপনি শিলিগুড়ি থেকে এসে গ্যাংটকে কোথায় থাকবেন? গ্যাংটকে থাকার জন্য আপনি বেশ কিছু হোটেল পেয়ে যাবেন। আমরা ছিলাম এই হোটেলটিতে, যার ভাড়া পড়েছিল আটশত পঞ্চাশ রুপি। আর আমরা হোটেল থেকে সকালে বের হয়েই আমরা মূলত এমজি মার্গের ঠিক উপরের দিকে একটি মুসলিম হোটেল আছে, সেখানে আমরা সকালের ব্রেকফাস্টের জন্য আমরা যাচ্ছি। আর যেতে যেতেই আমরা রাস্তার দুই পাশে দেখলাম যে মাত্র দোকানগুলো খুলছে, সুন্দর সুন্দর ভ্যারাইটিস আইটেম ছিল। সো দেখতে দেখতে আমরা চলে আসলাম মুসলিম হোটেলে। আর হ্যাঁ, মুসলিম হোটেলটা অনেক ছোট একটি হোটেল, খুব বেশি বড় না অন্যান্য হোটেলের তুলনায়। তবে এখানের খাবারগুলো মোটামুটি বলতে পারেন যে হালাল খাবার পাবেন। যারা মুসলিম আছেন, যারা হালাল খাবার খেতে চান, তাদেরকে অবশ্যই মুসলিম হোটেল, এবং এখানে আরও কিছু মুসলিম হোটেল রয়েছে, তো সেখানে আপনারা যেয়ে খেতে পারেন। আর এখানকার খাবারটা খুবই সুস্বাদু ছিল এবং আমরা তিনজন যে একসাথে ছিলাম, অর্থাৎ আমাদের রাকিব ভাই, রৌনক ভাই এবং সাথে আমি, আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করেই আমরা বেরিয়ে পড়লাম নিউ বাজরা ট্যাক্সি স্ট্যান্ডের উদ্দেশ্যে। আর আমরা হোটেল থেকে বের হয়েই এমজি মার্গের নিচ দিয়ে আমরা হেঁটে চললাম যে ট্যাক্সি স্ট্যান্ডে, অর্থাৎ এমজি মার্গের নিচে যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজের নিচ থেকে আমরা একটি ট্যাক্সি করেই মূলত আমাদের যেতে হবে নিউ বাজারা ট্যাক্সি স্ট্যান্ড। আর সেখানেই আমাদের এজেন্সি থেকে বুক করা যে গাড়ি, অর্থাৎ আমরা যে প্যাকেজটি নিয়েছিলাম সেই প্যাকেজের অন্তর্ভুক্তই আমাদের জিপ। আর জিপে করেই মূলত আমরা আমরা আজকের নর্থ সিকিম যাওয়ার জন্য স্বপ্নের সিকিম অর্থাৎ লাচুংয়ের জন্য আমরা বেরিয়ে পড়ব। আর হ্যাঁ, আপনাদের আরও কয়েকটি বিষয় তথ্য দিয়ে রাখি। আপনারা যারা নর্থ সিকিম ভ্রমণ করতে আসতে যাচ্ছেন, মার্চ মাসের পনেরো তারিখ থেকে মে মাসের পনেরো তারিখের মধ্যে এই দু মাস কিন্তু সিকিম ভ্রমণের বেস্ট সময়। আর এই সময় আসলে আপনাকে অন্যান্য সময়ের তুলনায় একটু বেশি খরচ হবে। তো যদি দেখতে দেখতেই আমরা চলে আসলাম নিউ বাজরা লোকাল ট্যাক্সি স্ট্যান্ড। আর এখানে এসেই আমাদের রিজার্ভ করা যে গাড়িটি ছিল সেটির খোঁজ করতে থাকলাম। অনেক খোঁজাখুঁজির পরে এবং অবশেষে আমরা আমাদের গাড়িটি পেয়ে গেলাম। আর হ্যাঁ, আমরা একই সাথে আমাদের আরও যে বাকি চারজন যারা ট্যুরমেট ছিল তাদের সাথেও আমরা মিট করে নিলাম।
আর ইনি হলো আজকের আমাদের গাড়ির ড্রাইভার। আমাদের সাতজনের জন্য দশ জনের সিটের গাড়ি দেওয়ার কথা ছিল, কিন্তু এজেন্সি মূলত সাতটি সাতজনের জন্যই গাড়ি দিয়েছে, সাতটি সিট, যার মধ্যে আরও একজন এক্সট্রা, তিনি হলেন আমাদের ট্যুর গাইড, তাকে অবশ্যই নিতে হবে। আর ট্যুর গাইডের নামটা হলো যে লক্ষণ। তো আমরা দেখতে দেখতেই গ্যাংটক সিটি বের হয়ে চলে আসলাম লাচুং যাওয়ার রাস্তাতে। আর এই রাস্তার দুপাশেই ছিল সুন্দর পাহাড় এবং আমরা যেতে যেতেই এসে দেখলাম একটি ভিউ পয়েন্ট। এখানে আমরা বিরতি না দিয়ে আমরা আমাদের গন্তব্য লাচুংয়ের উদ্দেশ্যেই রওনা করলাম। আর হ্যাঁ, আপনাদেরকে আরও একটি বিষয় ইনফরমেশন দিয়ে রাখি, সেটি হলো আপনারা যারা নর্থ সিকিম ভ্রমণে যাবেন, অর্থাৎ লাচুংয়ে যাবেন, লাচুংয়ে যাওয়ার পরে জিরো পয়েন্ট অথবা কাটাও ভ্রমণ করতে চান, অবশ্যই আপনারা এজেন্সির সাথে কথা না বলে গাড়ির ড্রাইভারের সাথে অথবা আপনার গাইডের সাথে কথা বলে নেবেন, তাহলে আপনাদের খরচটা কিন্তু কমে যাবে, যেটা আমরা কিন্তু করতে পারিনি। এবং যার জন্য আমাদেরকে মনে হচ্ছিলো আমরা হয়তোবা এজেন্সির সাথে কথা না বলে আমরা যদি গাইডের সাথে কথা বলতাম তাহলে আমাদের জন্য আরও বেশি সহজ হয়ে যেত। এই যাত্রার প্রথমেই আমরা দেখা পেলাম ছোট্ট একটি ওয়াটারফলস, যা আমাদেরকে welcome জানাচ্ছিল। সেই সাথে রাস্তার দুপাশের মেঘগুলো আমাদেরকে ডেকে নিচ্ছিল তার রাজ্যে এবং পাহাড়গুলো যেন মনে হচ্ছিল যে আমাদেরকে তার বুকে আগলে রেখেছে। সেই সাথে সাথে আমরা পৌঁছে গেলাম।
আমরা এখন আসছি বাটারফ্লাই ফলসে। বাটারফ্লাই ফলস এই সামনেই, এটা আমাদের সিকিম যাওয়ার নর্থ সিকিমের আমরা যে লাচুং যাচ্ছি সেখানকার ফার্স্টের যে ভিউটা এটা হলো সেটা।
আর এটি মূলত বাটারফ্লাই ওয়াটারফলস, যেখানে ঢুকতে হলে আপনাকে অবশ্যই বিশ রুপি খরচ করতে হবে। এবং ওয়াটারফলস দেখে আমরা আমাদের পরবর্তী যে
আমাদের আজকের সেকেন্ড যে প্লেস সেটা হলো যে তিস্তা ব্রিজ। তিস্তা ব্রিজের এখানে আসছি, এখানে খুবই সুন্দর একটা জায়গা। এই আমার একটা ছবি তুলো।
ব্রিজে এসেই ব্রিজের পাহাড়, মেঘ এবং সেই সাথে তিস্তার নদী, নদীর সাথে রয়েছে পাথর, এগুলো দেখে আমরা অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিলাম এবং সেখানে কিছু ছবি তুলে আমরা আবার আমাদের তৃতীয় যে ভিউ পয়েন্ট রয়েছে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট, আমরা সেটার উদ্দেশ্যে রওনা দিলাম। আর হ্যাঁ,
এখন আছি কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট। এই এটাই মূলত কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট। এখান থেকে এই যে পিছনে যে বড় বড় পাহাড় আছে,
বড় এবং ছোট পাহাড়গুলোর মধ্য দিয়ে মূলত কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্যটা উপভোগ করা যায়। আর আমরা যেহেতু ওয়েদার খারাপ ছিল দেখতে পারিনি, যার জন্য আমরা আমাদের
তো আমরা এখন দুপুরে লাঞ্চের জন্য আসলাম। এটা হলো যে হোটেল, আমাদের যে হোটেলটা এজেন্সি থেকে দেওয়া হয়েছে এটা হলো সেই হোটেল। আমরা এখানে দেখি কি কি খাবার খাওয়া যায়, আমরা খেয়ে আপনাদেরকে জানাবো। আমাদের দুপুরের খাবার চিকেন, সবজি, পটেটো, ভাত
দুপুরি খাবার সবাই খুব ভরপুর খেয়ে দিয়েই আমরা আবার রওনা দিলাম আমাদের লাচুংয়ের উদ্দেশ্যে। আর যেতে যেতেই আমরা দেখতে পারলাম যে ভয়ঙ্কর রাস্তা, অর্থাৎ দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে সিকিম স্টেটে যে বন্যা হয়েছিল তারই একটি প্রতিচ্ছবি। রাস্তা ভেঙে, বাড়ি ঘর দোর ভেঙে সম্পূর্ণটাই তিস্তা নদীর মধ্যে চলে গিয়েছিল। এই ভয়াবহ বন্যায় সিকিমের বেশ ক্ষতি হয়ে গিয়েছিল এবং সেই সাথে সিকিম ভ্রমণ দু মাসের জন্য স্থগিত ছিল। পরবর্তীতে সিকিম প্রশাসন এটিকে রাস্তা নতুন করে পাহাড় কেটে রাস্তা মেরামত করেই মূলত ট্যুরিস্টদের জন্য যাতায়াতের ব্যবস্থা করে। সেই সাথে আমরা যখন তিস্তা ব্রিজ ভেঙে গিয়েছিল ড্যাম পড়ে, সেই ব্রিজের নিচ দিয়ে এখন যে বর্তমানে রাস্তা রয়েছে সেখান থেকে যখন যাচ্ছিলাম তখন মনে হচ্ছিল যে আমরা মনে হয় কোনো একটি পাথরের রাজ্যে চলে এসেছি। আর রাস্তাটা বেয়েই আমরা উপরে উঠতেই আমাদের সামনে জানার welcome জানাচ্ছিল টানেল। সিকিমে যাওয়ার জন্য এটি হলো যে একমাত্র টানেল। টানেলের দৈর্ঘ্য পাঁচশো মিটার। আর টানেলে ঢোকার পরে আমাদের অনুভূতিটা অন্যরকম ছিল, আসলে যেটা বলে বোঝানো যাবে না। এবং দেখতে দেখতেই টানেলটা শেষ হলো।
সিকিম যাওয়ার সর্বশেষ যে চেকপোস্ট রয়েছে, এই চেকপোস্টটা পার করলে আমরা লাচুংয়ে চলে যেতে পারবো। লাচুং, লাচেন মূলত এদিকে, আর ইস্ট সিকিমটা অন্যদিকে, নর্থ সিকিমের এটা।
এই চেকপোস্টটি শেষ করেই আমরা যখন রওনা করলাম লাচুংয়ের উদ্দেশ্যে তখন কিন্তু রাত হয়ে গিয়েছিল। আর হ্যাঁ, এখান থেকে যেতেও আমাদের বেশ সময় লাগবে। আর এই রাতের পাহাড়টা এবং পাহাড়ে আঁকাবাঁকা রাস্তায় যখন গাড়িগুলো যাচ্ছিল খুবই খুবই এক্সাইটেড হয়ে গিয়েছিলাম আমরা যে এত সুন্দর প্রকৃতি আসলে স্বচক্ষে না দেখলে বোঝাই যাবে না। এবং অবশেষে আমরা চলে আসলাম লাচুং। আর লাচুংয়ে এসেই প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডাতেই মূলত হাত পা সব কিছু অবশ হয়ে যাচ্ছিল। আর এই হলো আমাদের হোটেল, যেটা ছিল আমাদের গ্যাংটক থেকে নর্থ সিকিমের এক রাত দুই দিনের প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত। আর এখানে আমাদের মূলত সাতজনের জন্য তিনটি রুম দিয়েছিল। এখানে প্রত্যেকটা রুমেই দুটো করে বেড রয়েছে, তিনজন করে পার্সন থাকতে পারবে। খুবই সুন্দর একটি হোটেল যা আমাদেরকে মুগ্ধ করে ফেলেছিল। এবং আমরা হোটেলে এসেই ফ্রেশ হয়ে
আমরা এখন আছি হোটেলে। রাতের খাবার, এই যে এটা হলো যে সবজি, এই যে এখানে ডিম, ডাউল, এটা হচ্ছে একটা ডাল, এবং এখানে রাইস আছে, ভাত, একদম সব গরম হটপটে নিয়ে আসা হয়েছে।
পাশে সালাদ আছে এদের স্থানীয়, এটা হলো যে সবজি আর ডিম, ডাল এবং ভাত। খাবারটা আসলে অনেক মজার। আমাদের যে প্যাকেজ ছিল সেটা স্ট্যান্ডার্ড একটা প্যাকেজ, তো প্যাকেজের ওনারা যারা দিয়েছে তো অবভিয়াসলি ভালো দিয়েছে আর কি। তো এখানে হোটেল, খাওয়া দাওয়া সব মিলে আলহামদুলিল্লাহ, এক কথায় আলহামদুলিল্লাহ। সারাদিন জার্নি করে এসেই সবাই পেট ভরে ভরপুর খাওয়া দাওয়া করলাম, যার টেস্ট ছিল অসাধারণ। এবং আমাদের শুভ ভাই খুবই সুন্দর করে বলছিলেন এবং খুব ভালো রিভিউ দিচ্ছিলেন খাবারের, আর তিনি হলো আমাদের গ্রুপের লিডার ছিলেন। আজকে আমাদের যাত্রার তৃতীয় দিন, আর এই তৃতীয় দিনে আমরা আছি লাচুংয়ে। সকালে ঘুম থেকে উঠেই আমরা জানালা দিয়ে দেখতে পারলাম যে পাহাড়, আর পাহাড়ের উপর স্নো, অর্থাৎ যেটা আমাদের স্বপ্নের মতো মনে হচ্ছিল।
এটা হলো যে আজকের লাচুং, দেখুন মেঘগুলা কত সুন্দর হয়ে আছে।
ঘুম থেকে উঠেই আমরা যখন আমাদের হোটেলের ছাদে আসলাম তখনই আমরা দেখতে পেরেছিলাম সুন্দর মেঘ। আর হ্যাঁ, মেঘ দেখা শেষ করে আমরা সকালের নাস্তা খেয়ে, অর্থাৎ নুডলস এবং চা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের আজকের দিনের প্রথম যে গন্তব্য কাটাও। আর হ্যাঁ, বলে রেখে আপনাদেরকে, কাটাও আসতে হলে আপনাকে অবশ্যই ড্রাইভারকে অথবা আপনার এজেন্সিকে এক্সট্রা পে করতে হবে। আমাদের প্যাকেজে অন্তর্ভুক্ত ছিল নর্থ সিকিম, ইয়ামথাং ভ্যালি এবং আসার পথে সাইট সিইংয়ের যা যা পড়ে। তো যার কারণেই আমরা সিদ্ধান্ত নিলাম প্রথম ইয়ামথাং ভ্যালি যাব, কিন্তু আমরা খবর পেয়েছিলাম যে ইয়ামথাং ভ্যালি আবহাওয়ার কারণে সেটি বন্ধ রয়েছে, যার জন্য আমরা কাটাও যাওয়ার জন্য ড্রাইভার আমাদেরকে বলে এবং সেই অনুসারেই আমরা মূলত কাটাওয়ার দিকে রওনা হই। আর হ্যাঁ, আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, কাটাও আসার জন্য অবশ্যই আপনাকে সকাল এগারোটার মধ্যে আসতে হবে। এগারোটার পরে ট্যুরিস্টদের এখানে পারমিট নেই, কারণ এটা আর্মি রেস্ট্রিক্টেড এরিয়া। আর আমরা এই যে কাটাওয়ার পথে আছি, আমাদের কাছে মনে হচ্ছিল যে এটি কোনো স্বর্গরাজ্য, অর্থাৎ কাশ্মীরের কথা অনেক শুনেছি, সিকিমের কথা অনেক শুনেছি, তো সেই জিনিসটা যখন নিজ চোখে দেখতে পাচ্ছিলাম তখন আসলে স্বপ্ন নাকি বাস্তব সেটাই আমরা কল্পনা করতে পারছিলাম না। তো রাস্তার দুপাশে আমরা যখন সাদা সাদা স্নোগুলো দেখতে পাচ্ছিলাম এবং আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা বেয়ে সকালের স্নিগ্ধ রোদে আমরা সামনের দিকে আগাচ্ছিলাম কাটাওয়ের জিরো পয়েন্টে যাওয়ার জন্য। কাটাওয়ের যে জিরো পয়েন্ট আছে সেখানেও কিন্তু যাওয়া যায়, তবে আবহাওয়া খারাপ থাকলে কিন্তু সেনাবাহিনী আপনাদেরকে পারমিট দিবে না। তো যারাই কাটাও আসবেন অবশ্যই চেষ্টা করবেন যে সকালের মধ্যে আসার জন্য। আর হ্যাঁ, কাটাওয়ের এই সুন্দরতম রাস্তা দেখেই আমরা সিদ্ধান্ত নিলাম যে এখানে নামবো, কিন্তু আমাদের যে গাইড ছিলেন তিনি বললেন যে এখানে নেমে আপনাদের সময়টা নষ্ট করার কোনো প্রয়োজনই নেই, আপনারা এর থেকেও আরও বেশি সুন্দর জায়গা দেখতে পারবেন। তো তার কথা মতোই আমরা মূলত সামনে এগোতে থাকলাম এবং এই কাটাও এসে যে আমাদের মনে হচ্ছিল যে আমাদের যে ট্যুর প্যাকেজটি রয়েছে সেটি হয়তোবা নেওয়া সার্থক হয়েছে এবং আমরা যে সময় এসেছি এটাই সম্ভবত সিকিমের বেস্ট সময়। আপনারা কিন্তু অবশ্যই কাটাও আসলে একটু আর্লি মর্নিংয়ে আসার চেষ্টা করবেন, তাহলে এখানের রৌদ্রটাও আপনাকে খুব বেশি পরিমাণ উষ্ণতা দিবে এবং সেই সাথে স্নোগুলোও কিন্তু আপনাকে অনেক বেশি আনন্দিত করবে। আর আমরা দেখতে দেখতেই চলে যাচ্ছি আমাদের ওই যে দূরের পাহাড়টি দেখা যাচ্ছে, সাদা পাহাড়, যেখানে শুধু স্নো আর স্নো রয়েছে আর সূর্যের আলো পড়ে সেটিকে আরও বেশি উজ্জ্বল এবং চকচকে মনে হচ্ছে। আর রাস্তার দুপাশের গাছগুলো এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যদি এখন যদি স্নোফল হতো তাহলে গাছগুলোও হয়তো সাদা হয়ে যেত, কিন্তু আমরা কিন্তু স্নোফলটা দেখতে পারিনি। আর স্নোফলটা দেখতে হলে অবশ্যই কিন্তু আপনাকে লাক ফেভার করতে হবে। আর হ্যাঁ, এই
ঠান্ডা না, চাইলেই আপনি ই করতে পারবেন, গ্লাভসের কোনো প্রয়োজন নাই। গ্লাভস থাকলে ভালো, না থাকলে কোনো প্রবলেম নাই। এই যে দেখুন এদিকে আইসের অবস্থা। এখন আছি কাটাও।
We should post. Uh,
and finally আমরা যদিও কাটাওয়ের যে জিরো পয়েন্ট সেখানে যাওয়া যাবে না, কারণ আর্মি রেস্ট্রিক্টেড এরিয়া। তো আমরা এর আগেই যে পর্যন্ত আসা সম্ভব ওই পর্যন্ত এসেছি। আর খুবই খুবই সুন্দর জায়গা, তো আপনারা যারা আসতে যাচ্ছেন অবশ্যই চলে আসতে পারেন। এই যে এদিকে দেখুন কি ভিউ, জাস্ট ওয়ান্ডারফুল, মাশাআল্লাহ, অনেক সুন্দর ভিউ। আর এদিকে সূর্য, সূর্যটা তো দেখেন আসতেছে। কাটাও আসে আপনার ফিলিংস কি ভাই বলেন?
That's amazing.
Amazing. হ্যাঁ হ্যাঁ
আপনি জানতে চাচ্ছেন কাটা আমার ফিলিংস কি?
হ্যাঁ।
ছবি তুলে দাও না।
ও মাশাআল্লাহ কি সুন্দর। এটা হচ্ছে কাটাও, কাটাওয়ের ভিউ। আর এখন আছি আমরা কাটাওতে।
কাটাওয়ের সৌন্দর্য দেখতে দেখতেই অলমোস্ট প্রায় দু ঘন্টা হয়ে গিয়েছিল, অর্থাৎ এই সৌন্দর্য ছেড়ে আর আমাদেরকে যেতে মন চাচ্ছিল না, কিন্তু কিছুই করার ছিল না, কারণ আমাদের হাতে আর সময় বেশি ছিল না, কারণ এগারোটা বাজতে আর কিছু সময় বাকি ছিল। গাইড আমাদেরকে বলে দিল এখানে এগারোটার পরে আর ট্যুরিস্ট থাকা যাবে না, তো আপনাদেরকে এখন ইয়ামথাং ভ্যালির জন্য রওনা দিতে হবে। আর আমরা সেটার উদ্দেশ্যেই ইয়ামথাং ভ্যালি যাওয়ার জন্য কাটাও থেকে রওনা দিলাম এবং আসার পথেই কাটাওয়েই এত সুন্দর একটি ঝর্ণা দেখতে পারবো, যেটা দেখে আসলে আমাদের মনে হচ্ছিল এখানে যদি আরও দু ঘন্টা থাকতে পারতাম তাহলে আমাদের জন্য অনেক বেশি ভালো লাগতো, কিন্তু সেটি আর সম্ভব হলো না। আমরা বেরিয়ে পড়লাম কাটাও থেকে এবং কাটাও থেকে আমরা ইয়ামথাং ভ্যালির পথে এখন আছি। আর ইয়ামথাং ভ্যালি যাওয়ার জন্য আমাকে আবার আমাদেরকে আবার অবশ্যই লাচুংয়ে যেতে হবে। আর যেহেতু লাচুংয়ে যেতে হবে, দুপুর হয়ে গেছে, আমরা দুপুরের লাঞ্চটা করেই মূলত ইয়ামথাং ভ্যালি যাওয়ার জন্য রওনা করব। আমরা শুনেছি ইয়ামথাং ভ্যালির ওয়েদারটা নাকি অনেক খারাপ, রাস্তাটা বন্ধ আছে, জানি না আমাদের কপালে কী আছে, চলুন দেখা যাক। আমরা লাচুং থেকে দুপুরের লাঞ্চ কমপ্লিট করেই ইয়ামথাং ভ্যালির পথে চলে এসেছিলাম এবং আমরা এখন আছি ঠিক ইয়ামথাং ভ্যালিতে, ইয়ামথাং ভ্যালির রাস্তায়। আর এখানে এসেই আমাদের মনটা অনেক বেশি খারাপ হয়ে গেল, কারণ আমরা যেমনটা শুনেছিলাম যে ইয়ামথাং ভ্যালির রাস্তাটি বন্ধ রয়েছে, ইয়ামথাং ভ্যালিতে যাওয়া যাবে না, সেটাই হলো কি আর করার, আমাদেরকে ইয়ামথাং ভ্যালিতে যেতে হলে আরও তেরো কিলোমিটার দূরে যেতে হবে। অর্থাৎ এই তেরো কিলোমিটার রাস্তা পুরোটাই ব্লক হয়ে আছে, কোনো ধরনের ট্যুরিস্টকে না ইন্ডিয়ান অথবা বাংলাদেশি।
এই যে আমরা আসলাম ইয়ামথাং ভ্যালির পথে। দেখুন, আসলে ইয়ামথাং ভ্যালি যেতে পারলে আরও সুন্দর লাগতো, কিন্তু আমরা শুধুমাত্র সুন্দর স্টেট এবং সো মাচ বিউটিফুল। এই দেখুন, হ্যাঁ যে পরে ক্লাউড, এটা আজকের স্নো দেখুন। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর। আল্লাহ তাআলার পৃথিবী এত সুন্দর করে তৈরি করছে।
আমাদের সাথে আরও অন্য অন্য যারা এসেছে তারা অনেক দূর এগিয়ে গিয়েছিল, হাঁটতে হাঁটতে প্রায় দু থেকে তিন কিলোমিটার এগিয়ে গিয়েছিল, কিন্তু আমরা আসলে অনেক বেশি ঠান্ডা থাকায় সামনের দিকে এগোলাম না, যার জন্য আমাদেরকে ইয়ামথাং ভ্যালির পথের মাঝেই দাঁড়িয়ে থাকতে হলো। আমরা এখানে কি বেশ কিছু ছবি তুললাম এবং সেই সাথে সুন্দর একটি মোমেন্ট পার করলাম। আর হ্যাঁ, যখন আপনারা ইয়ামথাং ভ্যালির পথে এসে স্নো পাবেন তখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলো সবগুলোই সাদা হয়ে যায়। আর এই সাদা গাছগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে, যেটা দেখলে আপনাকে মনে হবে আপনি হয়তো সুইজারল্যান্ড চলে এসেছেন। আর আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক বড় একটি পাহাড়ের সামনে। এই পাহাড়টিও অনেক বেশি সুন্দর। আর আমাদের মাথার উপরে এবং সাইড দিয়ে সব জায়গাতেই মেঘ রয়েছে, আর মেঘের সাথে মৃদু বাতাস, প্রচণ্ড ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে এখানে আসলে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ শীতের কাপড় নিয়ে আসবেন। আর হ্যাঁ, আপনাদের বলে রাখি, বাচ্চা এবং বয়স্ক ব্যক্তিরা কিন্তু অবশ্যই ঠান্ডার কাপড় ছাড়া আসবেন না। ইয়ামথাং ভ্যালি না যাওয়া এবং সেই সাথে জিরো পয়েন্টে না যাওয়ার একটা আক্ষেপ থেকেই গেল। আপনারা যখন গ্যাংটক থেকে ট্যুরের জন্য প্যাকেজ নেবেন, অবশ্যই যারা ওখানকার এজেন্সি রয়েছে তাদের সাথে ভালোভাবে কথা বলে নেবেন এবং আপনারা অবশ্যই আসলে পারে বেস্ট টাইম যেটা, সে টাইমে আসলে আপনারা জিরো পয়েন্ট যেতে পারবেন এবং সেই সাথে ইয়ামথাং ভ্যালিটাও ভালো মতো ঘুরে দেখতে পারবেন। আর হ্যাঁ, আজকের আমাদের সিকিম ভ্রমণের তৃতীয় দিন শেষ হতে চলেছে। আমরা আজকেই এখান থেকে আবার ব্যাক করব গ্যাংটকের উদ্দেশ্যে। আমাদের যেতে যেতে অলমোস্ট রাত হয়ে যাবে। রাত্রে আমরা গ্যাংটক থেকে আগামীকালকে আমরা ইস্ট সিকিমের জন্য যাত্রা শুরু করব। আর ইস্ট সিকিমের পর্বটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে এবং আজকের পর্বটির একদম বিদায় লগ্নে আমরা এই ফলসটি দেখেই মূলত শেষ করব। আর এই ফলসটি হলো যে অমিতাভ বচ্চন ফলস, যেটা আমাদের গ্যাংটক ব্যাক করার পথে আমাদের চোখে পড়েছিল। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ডাক্তার এহসান। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।